বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অনেক মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন হাতে লেবু, লেবু দিয়ে আজকে কিন্তু অসাধারণ একটি রেসিপি করব। এটি সবাই পছন্দ করে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি লেবুর রস, এগুলো হচ্ছে চিনির পানি, আর এখানে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ দুধ। তো দুধ আমি চুলায় দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দুধটা ভালোভাবে ব্লক আসতে হবে। এটাকে আপনারা হচ্ছে ভালোভাবে উতরিয়ে নেবেন। নেওয়ার পরে চুলায় থাকা অবস্থায় এই যে লেবুর রসটা ছিল, সেই লেবুর রসটা হচ্ছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে দিতে হবে। তো লেবুর রস দিতে পারেন, চাইলে হচ্ছে ভিনেগার যদি বাসায় থাকে তাহলে ভিনেগার দিতে পারেন। আমার হাতের কাছে ভিনেগার ছিল না, যার জন্য হচ্ছে আমি লেবু দিয়েছি। এক লিটার দুধের জন্য পুরো একটা লেবু পুরোটাই লেগেছে। অল্প অল্প করে কিন্তু লেবু মিশিয়ে দিচ্ছি। চাইলে হচ্ছে তেঁতুলও দিতে পারেন। তো এটা কিন্তু আস্তে আস্তে করে নাড়তে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু একদম লোতে থাকবে। চুলা থেকে নামিয়ে কাজ করার দরকার নেই, চুলায় রাখলেই বেশি ভালো হয়। তো এখনও কিন্তু আমার এখানে দুধটা ফাটেনি। এটা এটা দিয়ে আমি হচ্ছে ছানা কেটে নিব। এ দেখুন এখন হচ্ছে এরকম হয়েছে। আপনারা কিন্তু লেবুও দিতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত ছানাটা ভালোভাবে কাটে। আমি আবারও একটুখানি লেবু দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমার ছানাটা আস্তে আস্তে আসতে শুরু করেছে। এই দেখুন এখন কিন্তু ছানাটা কেটে গেছে। তো এই গরম গরম অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে। একটা সুতি কাপড়ের উপর আপনারা দিয়ে দিবেন আর তার উপরে পানি দিয়ে দিবেন। এই দেখুন আমি একটা ওড়নার ভিতরে এরকম নিয়েছি পাতলা, তো ভিতরে হচ্ছে সেই ছানাগুলো আর পানি দিয়ে দিয়েছি যেহেতু গরম ছিল, কারণ না হলে কিন্তু ওভারকুক হয়ে ছানাটা খুব শক্ত হয়ে যাবে। তো আপনারা হচ্ছে সঙ্গে সঙ্গে কাজগুলো করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের স্পঞ্জ মিষ্টিটি একদম পারফেক্ট হয়েছে। তো এখানে ওনার ভিতরে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিয়ে আমি হচ্ছে পানিটা ঝরিয়ে এই যে একটা প্লেটে নিয়ে নিয়েছি এক লিটার দুধের ছানা। তো এখন এটাকে হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি পানি থাকে তাহলে একটু ছড়িয়ে দিলে হচ্ছে বাতাসে পানিটা শুকিয়ে যাবে। আর খুব বেশি ড্রাই করারও প্রয়োজন নেই। ছানাটা কিন্তু এমনি অনেক সফট হয়, তো এটাকে কিন্তু খুব ভালোভাবে আলতো হাতে এক থেকে দুই মিনিট মাখিয়ে নেবেন। তো আমি হচ্ছে এখন সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মিষ্টি খেতে কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই পছন্দ করি। তো বাসায় যদি এভাবে বানানো যায় তাহলে আর বাইরে থেকে কিনে আনতে হয় না। তো এই যে আমি মাখিয়ে নিয়েছি, এখন কিন্তু এই যে গোল করা যাচ্ছে। আমি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তো দেখতে থাকুন। এখন আমি দিয়ে দিয়েছি এখানে এক চামচ পরিমাণ চিনি।
এখন দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই যে এই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সুজি। এখন এই সবগুলো উপকরণ এই ছানাটার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু সবগুলো উপকরণ একটু সময় নিয়ে মাখাতে হবে। দেখুন আমি সবগুলো উপকরণ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই যে চিনি, এখন আমি দুইটা লম্বা লম্বা করে ডো করে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ মিষ্টি বানাতে চান, মানে সাইজের ছোট বা বড়, সেই অনুযায়ী হচ্ছে লিচিটা কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজ করে নিয়েছি, এজন্য আমার পনেরোটি মিষ্টি হয়েছে। আপনারা যদি আরও বড় মিষ্টি পছন্দ করেন তাহলে আরও বড় বড় করে বানিয়ে নেবেন, সেক্ষেত্রে আরও কম হবে, হয়তো দশটি বা আটটি হতে পারে। তো দেখুন আমি সবগুলোকে সুন্দর করে গোল করে নিয়েছি দুই হাত দিয়ে। আপনারা কিন্তু দুই হাত দিয়ে সুন্দর করে তালুতে গোল গোল করে নেবেন। আর মিষ্টি পারফেক্ট হলে অবশ্যই ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো মিষ্টিগুলো দেখুন, এগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন হচ্ছে চুলায় আমি আগে থেকে চিনির সাথে পানি দিয়ে জাল করতে দিয়েছিলাম শিরা, তো সেখানে আমি হচ্ছে চিনির শিরার ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটা আপনারা যে অবস্থায় রাখবেন, হাই হিটে হোক বা মিডিয়ামে হোক, সেই পর্যায়ে রাখবেন, লো করার কোনো প্রয়োজন নেই। এটাকে কিন্তু ভালোভাবে জাল করে নিতে হবে। তো আমি এখানে ঢাকনি দিয়ে দিলাম, পাঁচ মিনিট ঢাকনি দিয়ে রাখবো। এই যে আমার মিষ্টি কিন্তু হয়ে গেছে। আমি মোট হচ্ছে বিশ মিনিটের মতো রেখেছিলাম চুলার উপরে। এখন মিষ্টির ভিতরটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। আমার মিষ্টিটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়। আর এভাবে করে বাসায় বানালে কিন্তু আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নেই, বাসায় বানাবেন এবং সবাই খাবে এবং প্রশংসা করবে। তো এই যে দেখুন মিষ্টিটা কিন্তু প্রচুর সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন।